ওম তাৎপুরুষ আয় বিদমাহী মহাদেব আয়ে ধীমাহি তান্নব রুদ্র প্রচোদয়া হরো হরো মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আজ একুশে মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে ৬ বৈশাখ চোদ্দশো বঙ্গাব্দ আজকের বার বুধবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত প্রবক্ত এবং ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই মূলত ভিডিওটিতে উল্লেখ করা রয়েছে সমবেদ করা রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ কিব না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল যার প্রভাবে আপনারা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটির মাধ্যমে কিন্তু সমৃদ্ধ প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন সেক্ষেত্রে বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজির কৃপা এবং আশীর্বাদের প্রভাবে জীবনে সম্পূর্ণভাবে আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার ঘটিয়ে চলতে পারবেন নানান দিক থেকে সমস্যা মুছে ফেলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলের নতুন দর্শক বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে গড় শুরু হবে আজকের যোগ হচ্ছে বৈদ্যুতি যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আট মিনিট এবং সাত সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে ঊনপঞ্চাশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল সাতটা বেজে দশ মিনিট এক সেকেন্ড থেকে সকাল আটটা বেজে মিনিট এবং সেকেন্ড বন্ধুরা এই শুভ সময়কালটিকে কেন্দ্রীভূত করে আপনারা প্রত্যেকটি শুভ ক্রিয়াকলাপগুলি আপনারা কিন্তু করে তুলতে পারেন তো সেতু বন্ধুরা আজকের দিনে দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং আট সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্তটিকে ভিত্তি করে আপনার বৃত্তান্ত প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সচেতনতা বৃত্তান্তে অবলম্বন এবং বিবৃতি করে চলবেন তো সমাজ যেহেতু গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী এবং মূল্যবান সেহেতু অতি না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশির সম্পর্কে সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে তো প্রথমেই জেনে জানিয়ে রাখি বিশেষ করে আপনাদের আজকে রক্তচাপের ব্যাপারে বিশেষভাবে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু শারীরিকভাবে অনেকটা কিন্তু আপনারা আজকে অসুস্থ বোধ করবেন এবং সদা সর্বদা আজকের দিনে কিন্তু একটা বিরক্তিকর ভাবও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বিশেষভাবে কাজ করবে আজ আপনারা বিশেষ করে পারিবারিক অশান্তি আপনাদের পাড়া প্রতিবেশীদের সঙ্গে অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে রকম কোনো ঝামেলা থেকে দূরে থাকুন বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনাকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে ব্যয় কিছুটা আজকের দিনে কিন্তু বৃদ্ধি হতে পারে আপনার বিলাসিকতার কারণে আপনার সগ আহ্লাদ মিটা মিটাতে গিয়ে এছাড়াও পরিবারের অন্যান্য সদস্যের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে অর্থ তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনার নিজের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন আজকের দিনে তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা মঙ্গল হবে ব্যবসার ব্যাপারে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চ পদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসা পদের কোনো বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিতে বা দেখা দিবে চাকরি স্থানে হাজের চাপ তুপ আজকে চৌকষ্ট পেতে চলেছে আপনাদের তবে নিজের কর্মদক্ষতার জেরে বা জোরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনা লাভ করতে পারবেন অনেকের চোখে কিন্তু আপনারা বিশেষ আকর্ষিত হয়ে উঠতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাত প্রাপ্ত হবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে গোটা সারাদিন জুড়ে আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা মনোমালিন্য সমস্যার বৃদ্ধি পেতে পারে আজকে সারাদিনের ভেতরে এছাড়াও বন্ধুগণ আপনাদের কোনো কথা বার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজরে রাখার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের বিশেষ কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে আজ আপনারা শরীরে কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত রাখতে পারে নিজের খাওয়া দাওয়ার প্রতি একটু বিশেষ নিয়ন্ত্রণান এবং নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোন ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে তাই বাইরের কোনো ব্যক্তিকে আপনারা আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বা দিয়ে বসবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক জায়গায় বা রাজনীতি ক্ষেত্র যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালোভাবে কাটবে আপনারা যারা আইনিজীবী বা আইনিজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকে ভালো অফার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করতে পারেন তবে অনেক বড় কিছু আপনাকে আজকে অর্জন করে উঠতে সক্ষম হবেন বা করে উঠতে পারবেন আজকের দিনে যদি আপনাদেরকে আর্থিক পরিস্থিতির কথা বলা হয় তাকে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও খরচ খরচ বৃদ্ধির কারণে সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না আজ আপনারা তেমন কিছু অর্জন করতে পারবেন না সেই সকল দিক থেকে আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী গুণ সম্পন্ন মানুষজন রয়েছেন বিশেষ করে নাচ গান তথা বাজনা এবং নৃত্যশিল্পীদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা সুনাম অর্জন করতে পারবেন সিংহ রাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে আপনাদের পনেরো এবং আঠারো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রং লাল এবং শুভ রত্ন লাল প্রবাল এবং আজকের দিনে অভিজিৎ বা ভালো মুহূর্ত বা শুভ সময় হচ্ছে আপনাদের সকাল দশটা বেজে ছত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বা দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট এবং আটান্ন সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অশুভ সময় বা দুর্মুহূর্ত হচ্ছে ব্যাক বিকেল তিনটা বেজে ছত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড অবধি তো এই যে সময়টিকে এই যে অশুভ সময়টিকে আপনারা উপেক্ষা করে যাবেন এই অশুভ সময় রকম কোনো শুভ কাজ করতে যাবেন না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে কাটুক মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়